নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
ছাতনা ব্লকের ঐতিহ্যবাহী মা বাসুলী দেবীর মন্দিরে চলছে এক অনন্য অন্নপ্রসাদ মহোৎসব। টানা 11 সপ্তাহ ধরে চলছে এই অন্নভোগের আয়োজন। আর আজ দুপুরে মন্দির প্রাঙ্গণে হাটের চেয়েও বড় ভিড়।
খাওয়া দাওয়ার আয়োজন দারুণ, দারুণ খাওয়া দাওয়া। এটা খুব ভালো প্রোগ্রাম হয়েছে, আমি খেয়েছি, দারুণ লাগছে, দারুণ লাগছে।
আপনি খেয়েছেন? কেমন লাগছে?
এবং শুধু তাই নয়, এই প্রোগ্রামটা যদি চালিয়ে যেতে পারে তাহলে কিন্তু আগামী দিনে একটা ভালো জায়গায় পৌঁছাবে।
এখন কি প্রতি রবিবার খাওয়ানো হয়?
প্রতি রবিবার, প্রতি রবিবার।
কি কি থাকে মেনুতে?
হ্যাঁ, এখানে সবজি হয়, পায়েস, মাছ, খুব ভালো খাওয়া দাওয়া।
কি কি খাওয়ানো হয়?
ভক্তরা বলছেন, এমন স্বাদ, এমন পরিবেশ বহুদিন পর। এই মহোৎসবের নেপথ্যে রয়েছে ছাতনা বড়চণ্ডীদাস স্মৃতি ট্রাস্ট। মাত্র 60 টাকার কুপন সংগ্রহ করলেই মেলে মায়ের অন্নপ্রসাদ, কিন্তু কুপন না কাটলে বাদ। দুপুর 12টার মধ্যে ট্রাস্টের নির্দিষ্ট ফোন নম্বরে যোগাযোগ না করলে আর পাওয়া যাবে না সেই অন্নভোগের সুযোগ। থালায় কি থাকছে জানেন? মায়ের প্রসাদী মাছ পোড়া, কাগজি লেবু, শাক, ভাত, ডাল, পাঁচমিশালি তরকারি, মাছের পিস, মাছের সরিষা, চাটনি আর মিষ্টি পায়েস। এক থালায় এত রকম, ভাবতেই জিভে জল।
লাগছে এখানে?
ভালো লাগছে,
কি আয়োজন দেখলেন এখানে?
খুব আয়োজন ভালো।
কি দেখলেন এখানে?
হ্যাঁ, সব লোকজন খেলো, ভালো লাগলো, আনন্দ লাগলো।
মায়ের প্রসাদ আগে এখানে এভাবে খেয়েছেন?
মায়ের প্রসাদ এখানে, হ্যাঁ, সবজি করেছে, ডাল করেছে, দুই রকম ভাজা করেছে, চাটনি করেছে, পায়েস করেছে, ভাত করেছে,
খাওয়া দাওয়া কেমন লাগলো?
ভালো লাগছে।
ট্রাস্টের দাবি, এটা শুধু খাবারের আয়োজন নয়, এটা ভক্তির এক মহাযজ্ঞ। আর এই মহাযজ্ঞ চলবে আগামী দিনেও। আপনি যদি এখনও অংশ না নিয়ে থাকেন, কিসের অপেক্ষা? আজই ছুটে আসুন ছাতনা বাসুলী দেবীর মন্দিরে, নইলে মিস করবেন মায়ের প্রসাদ, মায়ের আশীর্বাদ আর এই বিরল ঐতিহ্যের অংশ হওয়ার সুযোগ।
কি নেওয়া হচ্ছে আপনাদের এখানে?
আমরা কর্মসূচি নিয়েছি যে আমাদের মায়ের ভোগ অনেকদিন ধরে এই বাসুলী মন্দিরে হয়, কিন্তু সাধারণ মানুষ এই ভোগটা পায় না। সেই জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। আমরা একদিন নিজেরা করেছিলাম, একটু পিছন দিকে বলি যে আমরা নিজেরা কয়েকজন, এই যে যারা দেখছে মোটামুটি আমরা কিছুজন মিলে একদিন খাবার ব্যবস্থা করেছিলাম। সেখানে আমাদের একটা আলোচনা হয়েছিল যে এই ভোগটা যদি সবাই পায় মায়ের তাহলে ভালো হবে। সেই করে আমরা চালু করি, প্রথম 50 জনকে নিয়ে চালু করি। আর যেহেতু একটা টাকা পয়সার ব্যাপার থাকে বা খরচা খরচের ব্যাপার থাকে, সেই জন্য আমরা একটা টোকেন সিস্টেম করেছি, 60 টাকা করে টোকেন। সেই টোকেন সিস্টেম আমরা প্রথম 50টা টোকেন করেছিলাম। তারপর এটা নিয়ে 11 সপ্তাহ চলছে, সপ্তাহে একদিন রবিবার খাওয়া দাওয়া হয়।
বাঁকুড়া শুনছে, ছাতনা জেগে উঠেছে, মায়ের প্রসাদের একতার বার্তা ছড়িয়ে পড়েছে চারিদিকে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।